আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় সুধী, হাঁটতে হাঁটতে চলে আসলাম গাজীপুর সালনা কাথরা বাঁশবাড়ি, গাজীপুর বাঁশবাড়ি মার্কাজ মসজিদ সংলগ্ন এলাকায়। এই তো সামনেই দেখতে পাচ্ছেন যে ঘরটি, এটাই হচ্ছে কাথরা বাঁশবাড়ি মসজিদ, মার্কাজ মসজিদ। এখানে জেলাভিত্তিক বিভিন্ন বাংলাদেশ তাবলিগ জামাতের প্রোগ্রাম হয়ে থাকে। অঞ্চল ভিত্তিক বিভিন্ন উপজেলা থেকে তাবলিগ জামাতের লোকজন আসে। পাশেই বিশাল একটি মাছের হ্যাচারি। বিভিন্ন প্রজাতির মাছের পোনা এখানে ছাড়া হয়। সবুজ শ্যামল প্রকৃতি, সবুজ গাছগাছালিতে ঘেরা সমৃদ্ধময় একটি জায়গা, চোখ জুড়ানো একটি জায়গা, সুন্দর মনোরম পরিবেশ। পাখির কিচিরমিচির শব্দে মুখরিত সকাল। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এক্সেলেন্ট একটি জায়গা, অনেক সুন্দর জায়গা। সবাই আসবেন সময় সুযোগ হলে, যারা আশেপাশে আছেন বিভিন্ন এলাকায়, বাঁশবাড়ি মার্কাজ মসজিদ সংলগ্ন এলাকায় আসবেন। আশা করি সবার ভালো লাগবে। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম, এখন ফিরে যাওয়ার পথে ধীরে ধীরে চলে যাচ্ছি বাসার দিকে।
যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, everybody please subscribe my YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবাই পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর তাল গাছগুলো। একদম ন্যাচারাল এনভায়রনমেন্ট, যে কেউ পছন্দ করবে জায়গাটিতে আসলে। তা আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। তো প্রিয় সুধী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।